আসসালামু আলাইকুম, আমি রোজামণি, Roza's Mom Gallery with Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব দোকানের কেনা পেঁয়াজুর মতো একদম মুচমুচে পেঁয়াজুর পারফেক্ট ও সহজ recipe. এই মুচমুচে পেঁয়াজু হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়ে একদম সহজেই বানানো যায়। সাথে আরও থাকছে পেঁয়াজু দীর্ঘক্ষণ মুচমুচে থাকার টিপস। আমি এই পেঁয়াজু রেসিপিতে 3 ধরনের ডাল ব্যবহার করব। ডালের সাথে কিছু চিনি গুঁড়া চালও ব্যবহার করেছি। ডালগুলো 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে একটি ব্লেন্ডারের সাহায্যে আধা ভাঙা করে নিয়েছি। এবার একটি মিক্সিং বলে ডালের বাটা নিব। এবার ডালের বাটায় হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ ভেষণ অ্যাড করেছি। এবার 2 টেবিল চামচ মরিচ কুচি, 2 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজুর রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হয়। পেঁয়াজ যত বেশি ব্যবহার করবেন পেঁয়াজগুলো খেতে তত বেশি টেস্টি হবে। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিব। পেঁয়াজগুলো এমনভাবে ডলে নরম করে নিতে হবে যাতে সহজেই ডালের সাথে মিশে যায়। ডালের সাথে আতপ চাল মিশিয়ে নিলে পেঁয়াজগুলো দীর্ঘক্ষণ মচমচে থাকে। এবার চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিব। তেল গরম হলে চুলার তাপ মিডিয়াম লো রেখে ডালের মিশ্রণ থেকে একটু একটু করে মিশ্রণ নিয়ে পেঁয়াজু শেপে তেলে ছেড়ে দিব। তেলে সবগুলো ছেড়ে দেওয়ার পর এক পাশ 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিব। 3-4 মিনিট পর প্রত্যেকটি পেঁয়াজু উল্টিয়ে দিব অপর পিঠ ভাজার জন্য। এই সময়ের মধ্যে পেঁয়াজুগুলো প্রায় মোটামুটি ভাজা হয়ে যাবে। এরপর পেঁয়াজুগুলো দুই একবার উল্টিয়ে পাল্টিয়ে তেল থেকে উঠিয়ে নিব। মনে রাখতে হবে পেঁয়াজু ভাজার সময় চুলার হিট মিডিয়াম লো হিটে রাখতে হবে। বেশি হিটে ভাজলে পেঁয়াজুগুলো লাল হয়ে পুড়ে যাবে, সেই সাথে পেঁয়াজুগুলো মচমচে হবে না। এবার পেঁয়াজুগুলো তেল থেকে একে একে উঠিয়ে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন পেঁয়াজুগুলো কতটা পারফেক্ট ও মুচমুচে হয়েছে। আশা করি আমার এই পেঁয়াজুর সহজ recipe আপনাদের ভালো লেগেছে।
যদি আমার এই recipe ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন recipe পেতে আমার সাথেই থাকুন। আমি খুব অল্প সময়েই এই রেসিপিটি করে দেখালাম। এতক্ষণ ধৈর্য ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।